অনেক আগেই লোকসভা নির্বাচন ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। এরই মধ্যে প্রচার শুরু করেছে তৃণমূল এবং বিজেপি। আর তারই মধ্যে একেবারে মাস্টার স্ট্রোক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তাতেই একেবারে কুপোকাত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূল কংগ্রেস তথা রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুর্নীতি, তোলাবাজি সহ বিভিন্ন অভিযোগ তুলে আক্রমণ করলেন তৃণমূলকে। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলে যাওয়া কথা ফের একবার মনে করিয়ে দিতে দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। পাশাপাশি বেশ কিছু প্রতিশ্রুতি দিতেও শোনা যায় শুভেন্দুকে। শুভেন্দু অধিকারী বলেন, এই নির্বাচনে আমাদের জয়শ্রী নেতা নরেন্দ্র মোদী আরামবাগের সভায় বলে গিয়েছিলেন, আপনারা এত সিট দিয়ে জিতিয়ে দেন বিজেপিকে, যাতে বিধানসভা নির্বাচনের আর কোনো লড়াই না হয়, লোকসভাতেই বিধানসভা নির্বাচনের ফলাফল হয়ে যায়, মানুষ যাতে বুঝে যায় এই তৃণমূল কংগ্রেস আর না। এছাড়াও এদিন সিএএ ইস্যুও উপস্থাপন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগ করে বলেন, এই সরকার সংখ্যালঘুদের জন্য কিচ্ছু করেনি, খালি বিভাজনের রাজনীতি করে, খালি ভয় দেখায়। তবে একটা ভয় আর দেখাতে পারবে না, সেটা কি? সেটা হলো সিএএ, মানে নাগরিকত্ব যাবে, এটা একেবারে ভুল ধারণা, বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা প্রতিশ্রুতি দিয়েছে তাতেই ঘুম উড়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। উলুবেড়িয়ার সভা থেকে শুভেন্দু অধিকারী বলেন, আমরা বিজেপি কথা দিচ্ছি, যেদিন রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনবো আমরা। এই রাজ্যেই হবে প্রচুর কারখানা, বাংলার মানুষ বাংলাতেই কাজ করবেন, বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও বিরোধী দলনেতা বলেন, এসএসসি পরীক্ষা প্রতি বছর হবে বাংলায় এ ও এম আর অনুযায়ী, বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও বলেন, লক্ষীর ভাণ্ডারের নাম বদলাবো এবং অন্নপূর্ণা ভাণ্ডার করব, এবং এই অন্নপূর্ণা ভাণ্ডারে বাংলার প্রতিটি মেয়ে পাঁচশোর জায়গায় তিন হাজার টাকা করে পাবে, বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও সেদিন তার আরও প্রতিশ্রুতি ছিল যে রাজস্থানের মতো সাড়ে চারশো টাকায় গ্যাস পাওয়া যাবে বাংলাতেও। আর এই প্রতিশ্রুতি শুনেই রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এছাড়াও তিন সপ্তাহ হয়ে গিয়েছে তো সিএএ, তাহলে কার নাগরিকত্ব গিয়েছে, বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোনো কোনো সংখ্যালঘুর নাগরিকত্ব গিয়েছে? যায়নি। যেটা অমিত শাহ বলেছেন, সিএএ নাগরিকত্ব কাড়বে না, নাগরিকত্ব দেবে। তিন কোটি বাঙালি উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে এখানে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, বলেন বিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সিএএতে কোনো সংখ্যালঘু বা মুসলিম ভাই বোনেদের নাগরিকত্ব যাবে না। আজকে এই তিন কোটি মানুষকে নাগরিকের মর্যাদা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। এই এর সঙ্গে নাগরিকত্ব কাড়ার কিছু নেই, বলেন বিরোধী দলনেতা।